বিশাল এক উপমহাদেশ ভারত, যেখানে একসময় মুঘলদের তৈরি তাজমহল দাঁড়িয়ে আছে, যেখানে হাজার বছরের সংস্কৃতির সংমিশ্রণ, সেখানেই আজ প্রশ্ন ওঠে, ভারতের মুসলিমরা আসলে কতটা নিরাপদ? এই ভিডিও কোনো মতাদর্শ প্রচার করে না, এই ভিডিও তথ্য, ইতিহাস এবং বাস্তবতার উপর দাঁড়ানো একটি অনুসন্ধান। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়। পাকিস্তান মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হয়ে গড়ে ওঠে, আর ভারত হয় একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কমপক্ষে সংবিধানে। কিন্তু বাস্তবে দেশভাগের পর থেকেই মুসলিমদের বিদেশি তকমা দেওয়া শুরু হয়। তারা হয়ে ওঠেন অপর। ভারতে মুসলমানদের সংখ্যা প্রায় বিশ কোটি, যা দেশের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী। কিন্তু দুই হাজার উনিশ সালে এনসিআরবি এর তথ্যে দেখা যায়, গরু সংক্রান্ত সহিংসতায় নিহতদের মধ্যে অধিকাংশই মুসলিম। দুই হাজার বিশ সালের দিল্লি দাঙ্গায় নিহতদের মধ্যে সত্তর শতাংশের বেশি ছিলেন মুসলিম, যাদের ঘরবাড়ি ও ব্যবসা ধ্বংস করা হয়। CAA-NRC আন্দোলনে যখন হাজারো মুসলমান শান্তিপূর্ণ প্রতিবাদে রাস্তায় নামেন, তাদের দেশদ্রোহী বলা হয়। দুই হাজার উনিশ সালে পাস হওয়া Citizenship Amendment Act C A A মুসলমানদের নাগরিকত্বের আবেদন থেকে বাদ দেওয়া হয়, যদিও তারা শরণার্থী হলেও। এই আইনের যৌক্তিকতা ব্যাখ্যা করা হয় ধর্মীয় নিপীড়নের শিকারদের সাহায্যের অজুহাতে। কিন্তু প্রশ্ন থেকে যায়, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কেন শুধু অমুসলিমদের পক্ষ নেয়? ভারতের একাধিক মূলধারার সংবাদ মাধ্যমে মুসলমানদের প্রায়শই চিত্রিত করা হয় সন্ত্রাস, লাভ জিহাদ বা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হিসেবে। দুই হাজার বিশ সালে তবলিঘি জামাত ইস্যুতে করোনাভাইরাস ছড়ানোর দায় মুসলমানদের উপর চাপানো হয়, যার পরিণতিতে সারা দেশে হামলা ও বয়কট ঘটে। তবে সবকিছুই অন্ধকার নয়। শাহীন বাগের নারী প্রতিবাদীরা, জামিয়া ও আলিগড়ের ছাত্ররা, মানবাধিকার কর্মীরা দেখিয়েছেন শান্তিপূর্ণ প্রতিবাদ কিভাবে রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। আজও বহু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও শিখ নাগরিক মুসলমানদের পাশে দাঁড়ান। ভারতের মুসলমানরা আজ সংকটের মুখে, এই সত্য অস্বীকার করা যায় না। কিন্তু এই সংকট সমাধানের পথ একটাই, সাংবিধানিক অধিকার রক্ষা, ন্যায়বিচার এবং সমাজের সকল স্তরে সচেতনতা। এই ভিডিও কোনো ঘৃণা ছড়ানোর উদ্দেশ্যে নয়, বরং এটি এক আত্ম অনুসন্ধান।